শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশে এখন হরতাল চলছে। এখন আপনারা বলুন বাংলাদেশে কোন মানের হরতাল চলছে, কিভাবে চলছে? আপনারা কমেন্টস করলে কিংবা আপনারা পত্রপত্রিকার নিউজগুলোতে গেলে দেখতে পারবেন যে আসলে হরতালটা কোন অবস্থায় চলছে, কি চলছে। বাংলাদেশের মানুষের কাছে একজন ধোকাবাজির নাম হচ্ছে শেখ হাসিনা, যারা 5ই আগস্টের পরে, জুলাই বিপ্লব শেষ হওয়ার পরে বাংলাদেশের মানুষকে নতুন করে ধোকাবাজিতে নেমেছে যে আপনাকে যে কোনো মূল্যে ব্যস্ত রাখা। আপনি ব্যস্ত থাকবেন, আপনি মনে করবেন কি জানি হয়ে যাচ্ছে, কি জানি ঘটবে, কিন্তু আজকের কোনো একটা কুকুরও নামে নাই, বিড়ালও নামে নাই শেখ হাসিনার নির্দেশে কোনো এক জায়গায় হরতাল পালন করতে।
আজ 18 জানুয়ারি, আজ একটা হরতাল আছে, আমরা কি সবাই জানি? হরতাল ডেকেছে একটা সংগঠন, একটা ফেসবুক পেজ, আমরা এভাবে বলবো। আওয়ামী লীগের লোকজন এখন ফেসবুক পেজ থেকে ক্যাম্পেইন করছে, the A team বা এরকম কিছু একটা নাম। পেজটা ঢুকলাম এবং ঢুকে দেখলাম ওখানে এখন পর্যন্ত 74K followers, 63K likes. আমি যখন ভিডিওটা করছি, মানে কথাটা এই জন্য বললাম যে আওয়ামী লীগের লোকজন ও পেজটাতে লাইক বা ফলো করছে না।
দর্শক, এবার কি আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারতেছি না। নরেন্দ্র মোদী দাওয়াত পাননি ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে, দাওয়াত পেয়েছেন চায়নার প্রধানমন্ত্রী। চায়নার প্রধানমন্ত্রী দাওয়াত পা ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে, আর নরেন্দ্র মোদী দুস্থ দাওয়াত পাচ্ছে না কি কারণে? তাহলে বাংলাদেশকে গিলে খেয়ে ফেলবে নরেন্দ্র মোদী। ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর পর শেখ হাসিনা উৎপেতে বসে আছে বিড়ালের মতন, উনি ইঁদুর ধরবে বাংলাদেশে এসে, কিন্তু সেই বিড়াল কি ইঁদুর ধরার জন্য বাংলাদেশে আসতে পারবে?
আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে যদি ডোনাল্ড ট্রাম্প আপনার প্রেসিডেন্ট হয়, তাহলে মোদির ক্ষমতা আরও পাকাপোক্ত হবে, কারণ ট্রাম্প এবং মোদি ব্যক্তিগতভাবে ভালো বন্ধু হিসাবে আমরা এতদিন জেনেছি। কিন্তু বিষয়টা এখন কেমন হয়ে গেল যে নির্বাচনের আগে ট্রাম্পের জন্য মোদি গিয়া ভারত থেকে ভোট চাইলেন, এটা নিয়ে সমালোচনা হইলো, আমেরিকাতে হইলো। আবার ট্রাম্পও নির্বাচনের আগে হিন্দুদের পক্ষে, তারপর হচ্ছে ভারতের পক্ষে, মোদির পক্ষে ভালো ভালো কথা বলতেছিলেন। হ্যাঁ, তো এগুলোর কারণে নির্বাচনে ট্রাম্পও একটা অ্যাডভান্টেজ পাইলেন। যখন অ্যাডভান্টেজ পাইয়া পুইয়া একদম ক্ষমতা পাকাপোক্ত হয়েছে, ফাইনালি এসে এই বন্ধুরেই এমন একটা কিক মারছে যেটা নিতান্তই আসলে লজ্জাকর ভারতের প্রধানমন্ত্রী মোদির জন্য এবং কি ভারতের জন্য। আমরা বলছিলাম যে আগামী 2 দিন পরেই ট্রাম্পের অভিষেক অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে ফাইনালি মোদিকে দাওয়াত দেওয়া হয় নাই। মানে
আমরা জানি বিগত দিনে কি হয়েছে না হয়েছে, জানবার পরে কোন কোন অন্যায় করার কারণে দেশ ছাড়তে হলো, সব বোঝার পরেও এখনো কোরআনুল কারীম নিয়ে কটূক্তি করা হয়, কোরআনুল কারীম বন্ধ করার জন্য চেষ্টা করা হয়। সত্যের দাওয়াতের কথা বললেই আঘাত লাগে, নামাজের কথা বললেই আঘাত লাগে, সুদের বিরুদ্ধে কথা বললেই আঘাত লাগে, ঘুষের বিরুদ্ধে কথা বললেই আঘাত লাগে, জিনার বিরুদ্ধে কথা বললেই আঘাত লাগে, অন্যায় অত্যাচার করবে, দুর্নীতি করবে, এ বিরুদ্ধে কথা বললেই আঘাত লাগে।
নতুন করে আবারও মাথা চাড়া দিয়ে উঠেছে কিন্তু আওয়ামী লীগ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে 18 তারিখ, আজকে কিন্তু শেখ হাসিনা নতুন করে বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য আওয়ামী লীগের এবং ছাত্রলীগের নেতাকর্মীদেরকে উস্কিয়ে দিয়েছে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঝটিকা মিছিল বের করছে। প্রিয় দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। ওদিকে আবার ট্রাম্পের শপথ অনুষ্ঠানে দাওয়াত পায়নি নরেন্দ্র মোদী। এটা খুবই আজগুবি একটা ব্যাপার, তাই না? নরেন্দ্র মোদী ট্রাম্পকে বন্ধু মনে করে, আপন লোক মনে করে, কিন্তু সেই বন্ধু আপন লোক মনে করলেও ট্রাম্প কিন্তু তাকে আপন লোক বা বন্ধু মনে করে না, যেটার প্রমাণ হয়েছে ইতিমধ্যেই, দাওয়াত পায়নি সে। তো যাই হোক, এ নিয়ে কিন্তু কেলেঙ্কারি সৃষ্টি হয়েছে এবং ভারতের একের পর এক দুঃসংবাদ আসতেছে, তার মধ্যে এটাও একটা দুঃসংবাদ। তো আমি কথা বাড়াবো না, চলুন ভিডিওর শুরুতেই কয়েকটি ভিডিওর অংশ বিশেষ দেখছেন, বিস্তারিত এখন চলুন দেখে আসি।
বাংলাদেশের মানুষকে অস্বস্তিতে ফেলানো, এদেশের জনগণের মধ্যে অস্বস্তি বিরাজ করানো, সেই অস্বস্তির অংশ হিসেবে আজকে তাদের বাংলাদেশে সকাল সন্ধ্যা হরতাল চলছে। শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশে এখন হরতাল চলছে। এখন আপনারা বলুন বাংলাদেশে কোন মানের হরতাল চলছে, কিভাবে চলছে? আপনারা কমেন্টস করলে কিংবা আপনারা পত্রপত্রিকার নিউজগুলোতে গেলে দেখতে পারবেন যে আসলে হরতালটা কোন অবস্থায় চলছে, কি চলছে। বাংলাদেশের মানুষের কাছে একজন ধোঁকাবাজির নাম হচ্ছে শেখ হাসিনা, যারা 5ই আগস্টের পরে, জুলাই বিপ্লব শেষ হওয়ার পরে বাংলাদেশের মানুষকে নতুন করে ধোঁকাবাজিতে নেমেছে যে আপনাকে যে কোনো মূল্যে ব্যস্ত রাখা, আপনি ব্যস্ত থাকবেন, আপনি মনে করবেন কি জানি হয়ে যাচ্ছে, কি জানি ঘটবে, কিন্তু আজকের কোনো একটা কুকুরও নামে নাই, বিড়ালও নামে নাই শেখ হাসিনার নির্দেশে কোনো এক জায়গায় হরতাল পালন করতে। আমরা দেখেছিলাম 2018 সালের, 14 সালের, 24 সালের নির্বাচনগুলোতে কুকুর, বিড়াল, গরু, মহিষ এগুলো নির্বাচনী মাঠে গিয়ে ভোট দিতে গিয়েছিল। কিন্তু আজকের শেখ হাসিনার পরিস্থিতি এমন হয়েছে, কুকুরেরাও চিনে গিয়েছে, বিড়াল চিনে গিয়েছে, গরু মহিষও চিনে গিয়েছে যে শেখ হাসিনা নামক নেত্রী, তার মতো বাজে এবং বাস্তবতা হচ্ছে এই যে তিনি একজন রাষ্ট্রের চরম শত্রু নেত্রী, এটা তারা চিনতে পেরেছে। না হয় আজকে তিনি ঘোষণা দিলেন, তার মুখের ঘোষণা আমি শুনলাম যে তোমরা হরতাল ঘোষণা করে দিবা, হরতাল দিয়ে দিবা, হরতাল পালন করবা, নামতে দিলে নামবা, না হয় হরতাল করবা। কোথায় শেখ হাসিনা আপনার সেই হরতাল আমি জানতে চাই এবং দেখতে চাই। আপনি যখন চেগিয়ে চেগিয়ে কথা বলতেন বিরোধী দলগুলোকে কটাক্ষ করে যে এই দলগুলোর কোনো আন্দোলন নাই, সংগ্রাম নাই, তারা কিচ্ছু করতে পারে না, তারা মাঠে নামতে পারে না, তাদের সাথে জনগণ নাই, তখনও বাংলাদেশের জনগণ হরতাল কিংবা অন্য যে কোনো আন্দোলন চোখের সামনে দেখতে পেয়েছে। কিন্তু আপনি একজন নেত্রী, যা আমি বারবার বলেছিলাম যে 15ই আগস্টের পরে যেমন আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায়নি, শেখ হাসিনার পতনের পরেও এমন কোনো শুভাকাঙ্ক্ষী আপনারা পাবেন না যারা তার জন্য মাঠে লড়াই করবে। কয়েকদিন আগে দেখলাম কয়েকজন ব্যক্তিকে গভীর রাতে মিছিল করতে, সম্ভবত তাহাজ্জুদের নেত্রী, তাহাজ্জুদের কর্মীরা মিছিল করতে উঠে বারবার পিছনের দিকে তাকাচ্ছে। মানে 3 মিনিট বা 1.5 মিনিটের একটা মিছিল করবে, সে মিছিলের জন্য অন্তত 100 বার পিছনের দিক তাকাচ্ছে এবং সেই মিছিলটা আবার তাহাজ্জুদে রুখতে হচ্ছে। তো এই যে তাদের অবস্থানটা, এর কারণটা কি? কারণ হচ্ছে জনবিচ্ছিন্ন সংগঠনে রূপান্তরিত হয়েছে, জনগণ থেকে সম্পূর্ণ দূরে চলে গিয়েছে, জনগণ তাদেরকে কোনোভাবে গুরুত্ব দেয় না। সে কারণে 0 পয়েন্টেও তারা ধরা খেয়েছে। 30 লক্ষ লোক আনার কথা বলে 3 জন লোক আনতে পারে নাই, চট করে বর্ডার থেকে আসবে বলে আসতে পারে নাই। আজ তারা হরতাল করবে। তা আমি আওয়ামী লীগের যারা যারা বড় বড় আপনার নায়ক ছিলেন, যারা যারা বক্তব্য দিতেন খেলা হবে খেলা হবে, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই কোন জায়গাটায় আপনারা বসে খেলছেন? আমরা একটু আপনাদেরকে দেখতে চাই, আমরা একটু আপনাদের পাশে আসতে চাই। বাংলাদেশের এমন কোনো মানুষের বাচ্চা আছেন যে প্রমাণ করে দেখাতে পারবেন যে আজকের শেখ হাসিনার হরতাল কোথাও কোনো জায়গায় পালিত হচ্ছে কিংবা কোনো এই নেওড়া কুকুরের বাচ্চাগুলো কোনো জায়গায় আসতে পেরেছে, দেখাতে পারবেন? নাই। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ এই শুধুমাত্র আপনার সামনে, আমার সামনে জনগণকে বিভ্রান্ত করার জন্যই শুধুমাত্র এই তারিখগুলো ঘোষণা দেয়। আপনারা শুনেছেন কালকে শেখ হাসিনার একটা বক্তব্যে 20 মিনিটের জন্য তিনি বেঁচে গিয়েছেন।
কালকেও অভিনয় করছে, 20 মিনিটের জন্য বেঁচে গিয়েছি। আমরা এতদিন বলেছিলাম এই শেখ হাসিনা হচ্ছে এমন একজন স্বার্থবাদী নেত্রী যিনি মানুষকে হত্যা করে শুধু তার জীবনকে রক্ষার জন্য যা ইচ্ছা তাই করতে পারবে। তিনি পাও ধরতে পারবে, হাত ধরতে পারবে, যেমনটা এই দেশে একদিন একসময় জামাত ইসলামের পাও ধরেছিল, হাত ধরেছিল, মাপ চেয়েছিল, আবার তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। আজকের আবার নতুন করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতা করতে চায়, বিএনপির জন্য মায়াকান্না শুরু করে দিয়েছে। অনেক জায়গায় দেখলাম তাদের নেতারাই একেবারে এখন খুব প্রশংসাও করে, আর গত 16 বছর তাদের উপরে যে জুলুম অত্যাচার করেছে সেইটা কোনো খবর নাই। সে কারণে বলছি এই আওয়ামী লীগ হচ্ছে মিথ্যুক এবং একটি পরাজিত শক্তি, তারা তাদের স্বার্থে যা ইচ্ছা তাই করতে পারে। তো আমি যেটা বলছিলাম যে শেখ হাসিনা বলছে 20 মিনিটের জন্য তিনি রক্ষা পেয়েছেন, 20 মিনিট চলে গেলে তার কি হতো সেটা তিনি বলার চেষ্টা করছেন। হ্যাঁ, 20 মিনিটের জন্য যেই নেত্রী রক্ষা পেয়েছেন আপনি, তাহলে গত 16টি বছর কিসের উপরে ভিত্তি করে আপনি ক্ষমতায় থেকেছেন সেটা এখন নিজের কাছেই নিজে জপুন। আপনার প্রশাসন, আপনার পুলিশ, আপনার সবকিছু থাকা সত্ত্বেও আপনার আওয়ামী লীগ, আপনার সমস্ত অবৈধ এমপি, সরকারি এবং বেসরকারি বিরোধী দলীয় সব লোকই আপনার, তাহলে তারপরেও আপনি 20 মিনিট থাকতে পারেন নাই। এর প্রমাণ হচ্ছে আপনি এই বাংলাদেশের জনগণের কোনো নেত্রী নয়। আপনি সেখানে থাকতে পারেন নাই। আপনি বলছেন আপনাকে শেষ করে ফেলতো। হ্যাঁ, আপনি যদি বাপের বাচ্চা হতেন আপনি গণভবন ছেড়ে যেতেন না। আপনি বলেছিলেন শেখ হাসিনা পালায় না, তো সেই শেখ হাসিনা পালিয়েছেন, নিজে আবার বলছেন যে 20 মিনিটের জন্য আল্লাহ আপনাকে রক্ষা করেছে। 20 মিনিটের জন্য আপনি এখান থেকে পালিয়ে গেলেন কেন? লজ্জা হওয়া উচিত আপনার। চরম নির্লজ্জ একজন নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা, যিনি তার নিজের ইতিহাসকে ভুলে যায়, যিনি তার পরিবারের ইতিহাসকে ভুলে যায়, যিনি তার বাংলাদেশের মানুষের ক্ষতি করতে যা যা প্রয়োজন সবকিছু 24 ঘন্টা করে বেড়ায়, ক্ষতি ছাড়া তার মাথায় আর কিছু কাজ করে না, তার নাম শেখ হাসিনা। আজকের সেই শেখ হাসিনা এখন বলছে 20 মিনিট। আমরা যখন বলতাম তখন অনেকে হাসি দিয়ে উড়িয়ে দিতেন, না শেখ হাসিনা পালায় নাই, তাকে বাধ্য করে এখান থেকে পালাতে দেওয়া হয়েছে, চলে গিয়েছে। এখন কালকে তো শেখ হাসিনার কথায় শুনলেন যে 20 মিনিটের মধ্যে কিভাবে ছায়া ব্লাউজ জামা কাপড় ফেলে রেখে পালিয়ে গিয়েছে। এটার দ্বারা কি প্রমাণিত হয়? তিনি পালিয়েছেন, তিনি নিজে পালিয়েছেন এবং তিনি কাউকে না জানিয়ে তিনি তার দলের কর্মীকে পর্যন্ত একটা মেসেজ না দিয়ে পালিয়েছেন। তার মানে এত বড় স্বার্থপর নির্লজ্জ বেহায়া কোনো ধরনের নেত্রী আর বাংলাদেশের জমিনে হতে পারে না, ছিল না, এখনো নেই। অথচ আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কত জুলুম সহ্য করেছেন, কত অত্যাচার সহ্য করেছেন, জেল জুলুম সহ্য করেছেন, দেশ থেকে পালায় নাই। দেশের মানুষের কথা চিন্তা করে এই বয়োবৃদ্ধ অবস্থায়ও তিনি বাংলাদেশে ছিলেন। বিনা চিকিৎসায় তাকে শর্ত দেওয়া হয়েছিল পাসপোর্টের 15ই আগস্টের নাম চেঞ্জ করতে হবে, রাজনীতি থেকে অবসরে যেতে হবে, দুর্নীতির দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে, তাহলে নাকি তাকে বিদেশে চিকিৎসা দেওয়া হবে। শেখ হাসিনার সেই প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন একটা জায়গায় আমি আপোষ করবো না। যায় নাই, চিকিৎসা নেয় নাই, তিনি দেশেই ছিলেন। এ সকল সত্য কথা এখন বের হচ্ছে, দিন দিন বের হবে। এভাবে করে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলের নেতারা তারা জুলুম সহ্য করেছে, পালায় নাই। সাইদি সাহেব পালায় নাই, নিজামী সাহেব পালায় নাই, কাদের মোল্লা পালায় নাই, আলী আহসান মুজাহিদ পালায় নাই, সালাউদ্দিন কাদের চৌধুরী পালায় নাই। তারা বাংলাদেশেই ছিল, ফাঁসির রশিতে ঝুলেছে, কিন্তু আপনি পালিয়েছেন, আপনি পালিয়েছেন, আপনি সাংবাদিক হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, মানুষ মেরেছেন, তারপরেও আপনি বাংলাদেশের একজন শাসক হিসেবে মানুষের ভালোবাসা পেতে পারেন নাই। তো
রহমান নিজামীর মতো আলেমকে ফাঁসি দিয়েছেন, বাংলার তৌহিদি মুসলমান সুবহানকে বাংলার তৌহিদি মুসলমানদের থেকে বিচ্ছিন্ন করবার জন্য চেষ্টা করেছে। আজকে ওই আইন মন্ত্রী তারা কিন্তু লিফটে ওঠার জন্য তারা বলে লিফট কি নষ্ট হয়ে গিয়েছে, পুলিশের সঙ্গে বেয়াদবি করেছে, কথা বলেন ঠিক কিনা?
তোমরা সেদিন মনে নেই, তোমরা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গিয়েছ, সুস্থ মানুষকে হুইল চেয়ারে বসাইছ। আল্লামা মামুনুল হককেও তোমরা ছাড় দাও নাই, হুইল চেয়ারে বসাইছ। রফিকুল ইসলাম মাদানীকে তোমরা সেদিন হুইল চেয়ারে বসাইছ, উলঙ্গ করেছ হারুন। আজকে বাংলার তৌহিদি মুসলমান তোমাদের উলঙ্গ করে দিবে, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন। যেই কাঠগড়ায় ছিল বিএনপি জামাতের মানুষ, সেই কাঠগড়ায় এখন তোমরা খেলা হবে। কথা বলেন, পালায়া গেছে না? খেলা হবে বইলা পালাইছে। প্রিয় ভাইয়ারা, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আজ থেকে এই আজকের কয়েক ঘন্টা পূর্বের একটি কথা, এই জননেত্রী শেখ হাসিনা তিনি কি করেছেন? তিনি ডাইরেক্ট নিয়ে বলেছেন যে তিনি আপনাদের মাঝে আপনাদের বলে দিচ্ছি, আজকে শুনে নিন। তিনি বলেছিলেন, বাংলার তৌহিদি মুসলমানরা দেখেন আল্লাহ কি না করতে পারে। এইভাবে কথা বলতে বলতে একটু খেয়াল করে দেখুন ভাই, ভাই আমার কথা একটু শোনেন, আমার কথা কি কষ্ট পাচ্ছেন? আমি কথাগুলো সাজাই, খেয়াল করেন, দেখেন আজকের একটি আলোচনা আপনারা দেখতে পারবেন। প্রতিদিন বাংলাদেশ, এই প্রতিদিন বাংলাদেশে মাত্র 56 সেকেন্ডের একটি আলোচনা ভাইরাল হয়েছে কয়েক ঘন্টা পূর্বের। মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন দীর্ঘদিনের, তিনি আফসোস করেছেন, তিনি কষ্ট পেয়েছেন, তিনি কান্না করে বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি বলেছেন ভারত থেকে এই সামনে যে 20 তারিখ আসতেছে, এই 20 তারিখ নিয়েও কিন্তু আলোচনা করেছিলেন আমার প্রিয় ভাই। তিনি এই দেশে আবার তিনি ফিরে আসবেন। তিনি বলেছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, তিনি বলেছিলেন এই বর্তমান যে সরকার আছে, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার আছে, এই ইউনূসেরও পালাতে হবে এদেশ থেকে। 20 তারিখের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আসতেছে। বলেন আসলে দেশের মানুষ খুশি হবে, কথা বলেন ঠিক কিনা? আমরাও চাই এদেশে যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি আসুক, মানুষ চায় তাকে দেখতে। এদেশের জনগণের জীবন নিয়ে কত খেলা করেছে। আমার প্রিয় ভাই, একথা আমি বলতে চাই, আপনারা একটু খেয়াল করে দেখবেন, এই মাননীয় প্রধানমন্ত্রী মাত্র 56 সেকেন্ডের একটি ভিডিও, একটি অডিও, একটি রেকর্ড করে ছেড়ে দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছিলেন যে সেই সময় দেখেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নয়, বিশ্ব থেকে নয়, সারা পৃথিবী থেকে বিদায় করে দিতে চেয়েছিলেন। বলেন তো সে তারিখটা ছিল কত তারিখ?
গ্রেনেড হামলা হয়েছিল 21শে আগস্ট, আপনাদের মনে আছে? তিনি বলেছেন, আমি বলি নাই। আজকে এই 56 সেকেন্ডের ভিডিওতে তিনি বলেছেন। তারপরে আবার তেনাকে বিদায় করবার জন্য ষড়যন্ত্র হয়েছিল। দ্বিতীয়বার সেখানে টুঙ্গিপাড়া, ওখানেও বিদায় করবার জন্য চেষ্টা হয়েছিল। বাংলাদেশে পাবনা জেলা ঈশ্বরদীতেও মাননীয় প্রধানমন্ত্রীকে মারবার জন্য চেষ্টা করা হয়েছিল। এ বিষয় নিয়েও আলোচনা করেছেন। তিনি শেষে এই 5ই আগস্ট নিয়ে বলেছেন, এই 5ই আগস্ট আমি যদি শেখ হাসিনা যদি না পালিয়ে যেতাম, দেশের জনগণ এমন একটি পরিস্থিতি খাড়া করেছিল, এমন একটি পরিস্থিতি শুরু করেছিল, আমি শেখ হাসিনা এ দেশ নয় বিশ্ব জগৎ থেকে, পৃথিবীর থেকে বিদায় নিতে হতো। হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, আবার জনগণের মাঝে হয়তো আমাকে ফিরিয়ে দিবেন। যদি তা না হয় তাহলে এই জনগণ 5ই আগস্ট আমাকে শেষ করে দিত। কথা বলেন ঠিক কিনা? এমন পরিস্থিতি হয়নি? এটা ভিডিও দেখবেন ডাইরেক্ট নিয়ে তিনি আলোচনা করেছেন এবং অনেক কথা বলেছেন। প্রিয় ভাইয়েরা দেখেন, বাংলাদেশ, আফগানিস্তান, ইরাক, ইরান বিভিন্ন দেশগুলোকে সবচেয়ে অত্যাচার করেছিল। বলেন তো কোন দেশ? জানেন? এই আমেরিকা। ক্যালিফোর্নিয়ার মানুষ, তারা বাংলার তৌহিদি মুসলমানদেরকে ধরে ধরে জুবাই দিত, নিজেই খোদায় দাবি করত, অন্যায় অত্যাচার করত, বিভিন্ন মুসলিম কান্ট্রিকে ধ্বংস করবার জন্য বহু চেষ্টা করেছে। ছোট্ট ছোট্ট শিশুরা কান্না করতেছিল, জনম দুঃখিনী মার গর্ভে থেকে এই শিশু যখন তিনারা পানি খায়নি, দুধ পান করবে, ওই আমেরিকার যুক্তরাষ্ট্রের বেঈমানরা, সৈনিকরা মুসলমানদের উপরে আঘাত করে তাদের রক্ত নিয়ে খেলা করেছে, সুন্দর সুন্দর নারীদেরকে নিয়ে খেলা করেছে, আনন্দ ফুর্তি করেছে। আমার প্রিয় ভাইয়েরা, শেষ পর্যন্ত ছোট্ট ছোট্ট শিশুদের দোয়া কবুল হয়েছে কি হয় নাই? জোরে বলেন, হয়েছে কি হয় নাই? প্রিয় ভাই, প্রিয় ভাই, এখানে শোনেন, কোরআনটাই রাজনীতি। প্রিয় ভাই, বিশ্বাস করেন, কোরআনটাই রাজনীতি। আমি আপনাদের দিকে আসবো, আপনি একটু খেয়াল করেন, আমি যে কথাগুলো বলতেছি বলবার পরে একটু খেয়াল করেন যে এই আমেরিকায় দেখেন কি অবস্থা হইল। শেষ পর্যন্ত 40,000 একর জায়গা এই আগুন ধরিয়ে দিয়েছেন কে বলেন? কে? কাছাকাছি আগুন ধরিয়ে দিয়েছেন কে? সব কিছু করেছেন কে? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য বাস্তবতায় ফিরে আসুন। ওয়াল্লাহি, এমন একটি সময় ছিল কোরআনের মাহফিলে এত বাধার পরেও লোকজন কিন্তু যথেষ্ট হইতো, কথা বলেন ঠিক কিনা? আর এখন যেই সকল এমপি দাঁড়াক, মেম্বার দাঁড়াবে, চেয়ারম্যান দাঁড়াবে, ক্ষমতার জন্য 20, 50, 100 জন সাথে করে নিয়ে এনে ঘুরে জালসায় আসে না, কথা বলেন ঠিক কিনা? এই জাতীয় লোক আছে না নাই?
আজ হোক কাল হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি আলোচনা শুনবেন একটু বলেন তো দেখি, একটু এই সাইড থেকে বলেন যে হুজুর আজকে এই আলোচনা করেন, একটু বলেন তো দেখি। বলেন আমি সেই বিষয় নিয়ে আলোচনা করি, একটু বলেন না দেখি, বলেন বলেন যে হুজুর এই বিষয় নিয়ে আলোচনা শুনবো। আপনার এখান থেকে বলেন যে হুজুর এই বিষয় নিয়ে আলোচনা শুনবো, আমি ওটা আলোচনা করব। বাস্তব কথা ভাই জানেন, সত্য কথা মানুষের কাছে খারাপ লাগে, কষ্ট লাগে, আঘাত লাগে। সত্য কথা মানুষ শুনতে চায় না, বাস্তব কথা মানুষের ভালো লাগে না। এই কোরআনুল কারীম খুলে দেখেন, 102 নং সূরা, সূরাতুত তাকাসুর। এই সূরাতুত তাকাসুরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আলহাকুমুত তাকাসুর। এ সূরা জানেন তো নাকি? আলহাকুমুত তাকাসুর, একে অপর থেকে বেশি পাবার ধান্দা মানুষকে ধোঁকা বা ভুলের মধ্যে ফেলে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? হাত্তা সুরতুমুল মাকাবির, এমনকি এ দুনিয়া পাওয়ার চিন্তা ধান্দা নিয়েই মানুষ কবরে পৌঁছে যায়। কি কথা বলেন? সম্পদ আছে, আমরা জানি বিগত দিনে কি হয়েছে না হয়েছে, জানবার পরে কোন কোন অন্যায় করার কারণে দেশ ছাড়তে হলো, সব বোঝার পরেও এখনো কোরআনুল কারীম নিয়ে কটূক্তি করা হয়, কোরআনুল কারীম বন্ধ করার জন্য চেষ্টা করা হয়। সত্যের দাওয়াতের কথা বললেই আঘাত লাগে, নামাজের কথা বললেই আঘাত লাগে, সুদের বিরুদ্ধে কথা বললেই আঘাত লাগে, ঘুষের বিরুদ্ধে কথা বললেই আঘাত লাগে, জিনার বিরুদ্ধে কথা বললেই আঘাত লাগে, অন্যায় অত্যাচার করবে, দুর্নীতি করবে, এ বিরুদ্ধে কথা বললেই আঘাত লাগে। কিন্তু আপনার বাড়ি আমার বাড়িতে মশারি নামক জিনিস আছে, এখানে শুয়ে থেকে একটু খবর নিয়ে দেখবেন, সেখানে বুঝতে পারবেন সারাদিন আপনি ভালো করেছেন না মন্দ করেছেন। এই মসজিদে কি আপনারা নামাজ পড়েন? নামাজ পড়েন? আমি তো শুরু করতেছি, থাকেন, চেষ্টা করব। এই মসজিদে কিসের জন্য? কিসের জন্য? আচ্ছা, এই মসজিদ কার ঘর? বাদ বাকি যেগুলো বসবাস করে ওই ঘর কার? ওই ঘর কার? আল্লাহর ঘর নয়, ওই ঘর আপনার। কার ঘর? ওই ঘর আপনি দুনিয়াবি মানুষের জন্য। এই ঘরের নাম হলো আল্লাহর ঘর। আপনার ঘর আল্লাহর নয়। আপনার ঘর যদি আল্লাহর হতো, অফিস আদালত যদি আল্লাহর হতো, তাহলে আল্লাহর দিন দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র কায়েম করা হতো। কথা বলেন ঠিক কিনা? অফিসে কোরআন দিয়ে এদেশ চালাতো, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কাজ করতো, বড় বড় টুপি মাথায় দিয়া ঘোষ খায়, এরকম কি দেখছেন? দেখছেন? বড় দাড়ি আছে ঘুষ খায়, এগুলো দেখছেন? বড় দাড়ি আছে জিনা করে, এগুলো দেখছেন?
আজ 18 জানুয়ারি, আজ একটা হরতাল আছে, আমরা কি সবাই জানি? হরতাল ডেকেছে একটা সংগঠন, একটা ফেসবুক পেজ, আমরা এভাবে বলবো। আওয়ামী লীগের লোকজন এখন ফেসবুক পেজ থেকে ক্যাম্পেইন করছে, the A team বা এরকম কিছু একটা নাম।
পেজটা ঢুকলাম এবং ঢুকে দেখলাম ওখানে এখন পর্যন্ত 74K followers, 63K likes. আমি যখন ভিডিওটা করছি, মানে কথাটা এই জন্য বললাম যে আওয়ামী লীগের লোকজন ও পেজটাতে লাইক বা ফলো করছে না, অনেক বেশি দিন হয়ে গেছে তারা, তারপরও তাদের লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক আছে, লোকজন আছে, তারাও এটা লাইক করছে না। কারণ এটা যে ধরনের প্রোপাগান্ডা তারা মাঠে আনতে চায় সেগুলো আনছে ভারতীয় মিডিয়া যা করে, একদম এটা একটা বাংলাদেশি লোকজন ভারতীয় ওই তৃতীয় শ্রেণীর মিডিয়াগুলো যা করে সেরকম একটা প্ল্যাটফর্ম। যাই হোক, সেখান থেকে হরতালের ডাক দেওয়া হয়েছে এবং একটা অডিও ক্লিপ আছে। আমি জানি না বাংলাদেশ সরকার তো না, সমস্ত আদালত আসলে এটা করেছেন। আমার কাছে একেবারে অপ্রয়োজনীয় একটা সিদ্ধান্ত মনে হয় যে শেখ হাসিনার বক্তব্য প্রচারে বিধিনিষেধ আছে, ফলে বাংলাদেশের মিডিয়াতে আমরা ঠিকঠাক মতো পাই না। তিনি একটা অডিও কল আছে, সেটা নিয়ে কথা বলবো, হরতাল নিয়ে কথা বলবো। তার আগে আরেকটা অডিও কল তার আমাদের সামনে এসছে, সেখানে তিনি 5 আগস্টে একটুর জন্য বেঁচে গেছেন। তিনি 21 আগস্টের কথা বললেন, তিনি কোটালীপাড়া কোথায় যাবে যে বোমা বাঁধা হয়েছিল সেটার কথা বললেন এবং সাম 30-35 মিনিটের জন্য তিনি কোনো রকমে বেঁচে গেছেন, তাকে হত্যার পরিকল্পনা হয়েছিল। এটা সত্যি মবের সামনে যদি উনি পড়তেন, আমি বহুবার বলি যে কারো মৃত্যু এরকম মবের হাতে আমি কোনোভাবেই অ্যাকসেপ্ট করি না, কিন্তু উনি আসলে কি অবস্থা ওনার হতো এটা বুঝতেই পারি। মানুষের সম্মিলিত ক্ষোভ, ক্রোধ কোন জায়গায় পৌঁছেছে তিনি নিশ্চয়ই বুঝতে পারেন, আমরাও বুঝতে পারি। গণভবনকে সবাই যা করেছে, শেখ মুজিবের স্ট্যাচুর উপরে সেই ক্ষোভগুলো শেষ পর্যন্ত মানুষ উগরে দিয়েছে খুবই লজিক্যাল কারণে, কিন্তু ক্ষোভ উগরানো এবং ব্যক্তির উপর আক্রমণ সেটা নিয়ে বিভিন্নতা আছে। যাই হোক, তিনি বেঁচেছেন এবং তিনি বলছেন আল্লাহর নাম নিচ্ছেন, মানে মানুষের মুখে, মানে শেখ হাসিনার মুখে আল্লাহর নাম শুনছি এবং আল্লাহ রহমতে তিনি এবং তার বোন বেঁচে গেছেন এবং তাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, তাকে দিয়ে কিছু করাবেন বলে। এই হচ্ছে সেই অডিও কলে তিনি বলছেন। একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারেন, মানে লিস্ট এটা সরিয়ে রাখি যে আমরা তার মধ্যে কোনো অনুতাপ, অনুশোচনা, রিমোর্স আসবে আমরা মানলাম না, ঠিক আছে, কিন্তু তিনি আবার বলছেন। তবে এটুকু আমি মনে করি আল্লাহ তাকে আসলে একটা বিশেষ কারণে বাঁচিয়ে রেখেছেন বলে আমিও মনে করি। সেটা হচ্ছে এই, তিনি যতদিন বেঁচে থাকবেন তার এই ক্ষমতা হারানোর, তার পালাতে বাধ্য হওয়ার এই যে স্মৃতি, এটা তাকে প্রতিদিন মৃত্যুর যন্ত্রণা উপহার দেয়। Yes, I mean it. তার মতো মানুষ, একটা সাইকোপ্যাথ আটারলি, একটা হিউব্রিস সিনড্রোমে ভোগা মানুষ, তার কাছে আসলে মৃত্যুর চাইতে এটা ভয়ঙ্কর। তাকে জনরোষের মুখে লেজ গুটিয়ে পালাতে হয়েছে, এটা প্রতিটা দিন মৃত্যুর মতো। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন আসলে ওই কারণে, মৃত্যুর চাইতে আরো তীব্রতম, ভয়ঙ্করতম কষ্টের মধ্য দিয়ে তাকে নিয়ে যাবেন। একটা মানুষ বাংলাদেশের সম্রাজ্ঞী ছিলেন, যা বলতেন, যা করতেন, যা চাইতেন সব হতো। চারপাশে সব তোষামোদি করা লোকজন, চারপাশে সব মোসাহেব, হাত কচলানো লোকজন, মানে তার নিজকে একটা হিউব্রিসে যেটা নিজকে গডের পর্যায়ের কিছু মনে হয়, সেই মানুষটার এই পতন, তাকে এখন ভারতে পালিয়ে থাকতে হয়, পালিয়ে আছেন এবং সেটা নিয়ে এক ধরনের বন্দিত্ব, তিনি চাইলেই অনেক কিছু করতে পারছেন না, এটা মৃত্যুর চাইতে বেশি কিছু। যাই হোক, একটা সংগঠন, সেই সংগঠনটা আবার শেখ হাসিনার একটা অডিও ক্লিপ আসছে আরেকটা, সেটাতে তিনি বলছেন যে প্রতিবাদ করতে এবং প্রতিবাদ যদি বাধা দেওয়া হয়, বিভিন্ন ইস্যুতে প্রতিবাদ করতে বলেছেন, এই হরতাল ডাকার মধ্যে সেই ইস্যুগুলো আছে। আমি আওয়ামী লীগের একটু ক্যাম্পেইন করে দিচ্ছি, সেটাই আসছি। তো ওখানে বলা হয়েছে এগুলোতে যদি বাধা দেওয়া হয় তাহলে তাৎক্ষণিকভাবে হরতাল ডেকে দিতে হবে এবং হরতাল ডেকে দেওয়ার জন্য 18 তারিখে হরতাল করতে পারো।
মজার ব্যাপার হচ্ছে হরতাল 18 তারিখ শনিবার পড়ছে, বাংলাদেশে ছুটির দিনে সাধারণত হরতাল, এটার আবার একটা জাস্টিফিকেশন তৈরি করার চেষ্টা করা হচ্ছে কারো কারো, এবং দুই একজন আওয়ামী সোকল্ড সুশীল বুদ্ধিজীবী গর্ত থেকে মাথা তুলে আবার এটা হরতাল ডাকা শুরু হয়ে গেছে, এই সরকারের এবার খবর আছে। এই প্রসঙ্গে আগে একটা কথা একটু বলে রাখি, এই সরকার বা ভবিষ্যৎ যে কোনো সরকারের বিরুদ্ধে হরতাল ডাকা হতে পারে, এই সরকারের বিরুদ্ধে পারে, কোনো সমস্যার কিছু নেই। এই সরকার আমি মনে করি তাদের নির্বাচনী ম্যান্ডেট না থাকলে অত্যন্ত গণতান্ত্রিক মানসিকতার সরকার, বা অনেক ক্ষেত্রে অনেক বেশি গণতান্ত্রিক কিনা আমরা সেই প্রশ্নও করছি। সুতরাং হরতাল হতেই পারে, এবং এর মানে এই না যে এই সরকারের তাতে পতন হবে বা ভবিষ্যৎ কোনো সরকারের হবে। যাই হোক, এখানে কিছু দাবি দাওয়া তাদের আছে। দাবি দাওয়াগুলো হচ্ছে এইরকম: বর্ধিত ভ্যাট প্রত্যাহার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, হামলা নির্যাতন বন্ধ, মিথ্যা মামলা প্রত্যাহার, রাজবন্দীদের মুক্তি, আগুন সন্ত্রাস বন্ধ, অবৈধ ব্যর্থ ইউনূসের পদত্যাগ। উক্ত হরতাল পালনের জন্য সর্বসাধারণকে অনুরোধ জানাচ্ছি। আর টাইটেল হচ্ছে অবৈধ দখলদার ইউনূস প্রশাসনের নতুন ভ্যাট নীতির প্রতিবাদে 18 জানুয়ারি সকাল সন্ধ্যা সারা বাংলাদেশে হরতাল। তো এই ডাকের পর যেটা হওয়ার কথা, আমরা কিছুদিন আগে আওয়ামী লীগের এক বা ছাত্রলীগের এক নেতার একটা ফেসবুক স্ট্যাটাস, এটা জেনুইনলি তিনি দিয়েছেন কিনা জানি না, কিন্তু খুব ভাইরাল হলো এবং আমরা অনেকে এটা নিয়ে স্যাটায়ার করি। যার যার অবস্থান থেকে বর্গজ দিয়ে যার যার অবস্থান থেকে পালানোর কথা বলা হচ্ছে। তো আমরা এখন মনে হয় তাদের এটা লেখা দরকার ছিল, যার যার অবস্থান থেকে মাঠে আওয়ামী লীগের নেমে আসা উচিত, তাদের এই হরতাল সফল করতে হবে। তো তারা অবশ্য ডাকছেন সর্বসাধারণের সবাইকে। এই সংগঠনটা তাদের এই হরতালের ক্ষেত্রে বলছেন যে এটা আওয়ামী লীগের কিছু না, এটা এই সংগঠনটা, মানে এটিম বলাতে মনে পড়ে আমরা ছোটবেলায় একটা সিরিজ দেখতাম, দ্য এটিম, তারা অনেক অ্যাসাইনমেন্ট দিয়ে যায়, প্রচুর গোলাগুলি করে, গোলাগুলি করে অবশ্য আওয়ামী লীগের লোকজনের এটিম, সেই গোলাগুলির এটিম হইতেই পারে, তারা অলরেডি এটিম হয়েই গেছে। যাই হোক, তারা বলছেন এখানে যেটা আওয়ামী লীগের কোনো অঙ্গ বা সহযোগী সংগঠনের ডাক না, তবে তারা চাইলে পার্সোনালি আসতে পারেন, তাদের জন্য এটার ইয়ে প্রস্তুত আছে, তারা আসতে পারেন না, কিন্তু জনগণকে তারা ডাক দিয়েছেন। আচ্ছা ফাইন, জনগণ তাদের হয়ে তাদের ডাকে ভ্যাটের বিরুদ্ধে নামবে। এটা কথা বলে রাখা ভালো, ভ্যাট বিশেষ করে এমন কিছু পণ্যের ওপরে ভ্যাট বসানো হয়েছে যেগুলো অবশ্য আমরা এর মধ্যে দেখছি যে সরকার পুনর্বিবেচনা করছে, কিন্তু এগুলো বসানোই খুবই অন্যায় হয়েছে এই অর্থনৈতিক সংকটে মানুষের নাভিশ্বাসের মধ্যে। তারা এগুলো দাবি করছেন, পরে তারা জনগণকে নামতে বলছেন। মানে আওয়ামী লীগের একটা জিনিস মনে রাখা দরকার, শেখ হাসিনারও মনে রাখা দরকার যে যদি জনগণকে তারা মাঠে নামাতে চায় তাহলে তাদেরকে একটু চুপ থাকতে হবে। তারা যে বিষয়ে জনগণকে ডাকবে বা মাঠে নামতে বলবে, অনিবার্যভাবেই মানুষ তার উল্টোটা করবে এবং তাদের লোকজনের মাঠে নামার সাহস এই দেশে বহুদিন হবে না। কারণটা এই নয় যে লোকজন গিয়ে তাদেরকে সামলে ফেলবে, এই প্রচুর মানুষজন ফেরারি, বিভৎস সব অপরাধ করে তারা পালিয়ে আছেন, পালিয়ে থেকে তারা যার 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 অবস্থানে থেকে গর্তে লুকিয়ে আছেন দেশে বা দেশের বাইরেও। সুতরাং তাদের বেরিয়ে এলে এই বিচারের মুখোমুখি হতে হবে, তারা সেটা থেকে বাঁচতে পারাই তাদের জন্য যথেষ্ট বেশি ব্যাপার। কিন্তু না, তারা ডাকছেন। আর আওয়ামী লীগের যদি নিচু পর্যায়ের কেউ কেউ আসে, বাকিরা তো সুন্দর মতো বড় বড় নেতারা বিদেশে পালিয়ে আছেন। আবারও আওয়ামী লীগের নিচু পর্যায়ের কিছু নেতার জীবনকে, তার জীবনকে এই অর্থে বলছি যে তাকে মেরে ফেলা হবে, তারা তার জীবন, ভবিষ্যৎ জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা, ঝুঁকি হচ্ছে তারা পালিয়ে টালিয়ে আছে, এখন তাদেরকে আরো ঝুঁকির মধ্যে সামনে ফেলে দেওয়ার চেষ্টা এগুলো করছেন তারা দূরে বসে বসে। কিন্তু এই ডাকার মধ্যে, এই বক্তব্যের মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের সামনে আসলো সেটা হচ্ছে শেখ হাসিনার নির্লজ্জতা। একটা মানুষ কতটা নির্লজ্জ হলে এই বিভৎস ঘটনার পরও এইরকম আহ্বান জানান, এরকম বক্তব্য দেন, এবং তিনি সামহাও মনে করছেন মনে হতে পারে যে তার ডাকে জনগণ আসবে এবং অন্য একটা সংগঠনের নামে হরতাল ডাকানো হচ্ছে। তারা শেখ হাসিনার ডাকা হরতাল বাংলাদেশে শেখ হাসিনার হয়ে ডাকছেন, আওয়ামী লীগ ডাকেনি, কিন্তু এটা নতুন একটা ব্র্যান্ডিং, সেটার মাধ্যমে তারা সামনে আসার চেষ্টা করছে। দারুণ শোরগোল টোরগোল করছেন। আমি পেজটা চিনতাম না, এই হরতালের ইস্যুর কারণে ঢুকলাম এবং দেখলাম বেশ বেশ রাজা উজির মারছেন তারা ওখানে বসে বসে, বহু কিছু করে ফেলবেন ইত্যাদি ইত্যাদি। আর হয়তো সামনে খোয়াব দেখছেন 20 তারিখ ট্রাম্প আসবে, ট্রাম্প আসলেই বিরাট কিছু করে ফেলবেন তারা ইত্যাদি ইত্যাদি। বটম লাইন হচ্ছে এই যে শেখ হাসিনা কথা বলুক, আমি আগেও বলেছি, এটা পাবলিশ করা যাতে আমাদের দেশে সমস্যা তৈরি করা না হয়, কিন্তু সরকারের দিক থেকে এ দুটো ইস্যুকে নিয়ে যে উনি হরতাল ডাকতে বলছেন, বাংলাদেশের রাজনৈতিক কর্মসূচি দিচ্ছেন, মানে শেখ হাসিনা তার সীমা রেড লাইন বহুদিন থেকে ক্রস করছেন, এবার আরো ক্রস করে যতটুকু গিয়েছিলেন এবার তার চেয়ে বেশি দূরে গিয়েছিলেন। আমরা যদি ক্রোনোলজিটা একটু দেখি, তিনি প্রথম ফোন কতগুলো রেকর্ড করিয়ে ফাঁস করতেন, সামনে ছেড়ে দিতেন, ফাঁস বলতে এই। পরের ধাপে ঘোষণা দিয়ে বক্তৃতা করছিলেন বিভিন্ন বিদেশি শাখা আওয়ামী লীগের, যুক্তরাজ্য শাখা, আমেরিকার নিউ ইয়র্ক শাখা বা এরকম আর কোনো কোনো শাখার, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতা করবেন, উনি আবার নামের সাথে এমপি লিখবেন, সেই জায়গায় ছিল। এখন তিনি বাংলাদেশের রাজনৈতিক কর্মসূচির মধ্যে সবচেয়ে এক্সট্রিম বলে যেটা আমরা মনে করি বাংলাদেশে, সেটা হচ্ছে হরতাল। মানে শনিবার হলেও শনিবারের হরতাল ডাকার পেছনে কারণ দিচ্ছেন তারা যে এটা দেশের অর্থনীতির ক্ষতি শেখ হাসিনা চান না, মানে দেশের সবচেয়ে বড় ডাকাত, ইতিহাসে বাংলাদেশে এত বড় ডাকাত আসে না আর আসবেও বলে আমি বিশ্বাস করি না। এই অঞ্চলে এত বড় ডাকাত, পুরো বংশ ধরে ডাকাত, দল এবং পরিবার মিলে এত বড় ডাকাত আর কেউ ছিল না। সে বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে শনিবার হরতাল ডাকছে বলে বলছে। What ever it is, এটা ব্যাখ্যা দিচ্ছে ওই তার হয়ে যারা এই মাঠে সব কথাবার্তা আনছেন তারা বলছেন। তো যাই হোক।
প্রিয় দর্শক, এবার কি আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারতেছি না। নরেন্দ্র মোদী দাওয়াত পাননি ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে, দাওয়াত পেয়েছেন চায়নার প্রধানমন্ত্রী। চায়নার প্রধানমন্ত্রী দাওয়াত পা ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে, আর নরেন্দ্র মোদী দুস্থ দাওয়াত পাচ্ছে না কি কারণে? তাহলে বাংলাদেশকে গিলে খেয়ে ফেলবে নরেন্দ্র মোদী। ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর পর শেখ হাসিনা উৎপেতে বসে আছে বিড়ালের মতন, উনি ইঁদুর ধরবে বাংলাদেশে এসে, কিন্তু সেই বিড়াল কি ইঁদুর ধরার জন্য বাংলাদেশে আসতে পারবে? মানে ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে আসলেই হুশ করে চলে আসবে, বিড়াল হুশ করে ঢুকে যাবে বাংলাদেশে ইঁদুর ধরার জন্য। এখন আসলে কি ইঁদুর বিড়ালকে ধরবে না বিড়াল ইঁদুরকে ধরবে? এটা টম এন্ড জেরির গল্পটা হলো কিনা? আপনাদের কাছে কেমন লাগছে এই গল্পটা? আমরা বারবার বলে আসছি যে আমেরিকার নীতি পরিবর্তন হয় না। আমেরিকা এমন একটা দেশ, এমন একটা নীতিতে তারা চলে, যাদেরকে তারা বুক দেয় তাদেরকে পিঠ দেয় না। বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক ঐতিহাসিক, ঐতিহাসিক আমেরিকার সম্পর্ক। বাংলাদেশকে আমেরিকা বহু আগ থেকে, বাংলাদেশের পাকিস্তানের পিরিয়ড থেকে, তখন থেকে বা যখন ডিভাইডেশন হয়েছে ভারত পাকিস্তান, তখন থেকে পাকিস্তান এবং বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক। চায়নার সাথে আমেরিকার মানে দ্বন্দ্ব থাকার পরেও আজকে ভারত বিষয়ে চায়না আমেরিকা মিলে যাচ্ছে, কারণ ভারতের সেভেন সিস্টারকে আলাদা করার বিষয়ে আমেরিকা এবং চায়নার যে পলিসি, মণিপুরে যে দাঙ্গা চলতেছে এবং বিভিন্ন তাদের সেভেন সিস্টারের যে গন্ডগোলগুলো চলতেছে, এই দুইটার ভিতরে হাত হলো আমেরিকা এবং চায়না।
এখন আমার শত্রু আর তোমার শত্রু মিলে গিয়েছে, তাই দুজন আমরা দুস্তি হয়ে গেলাম ভারতের বিরুদ্ধে। ভারতের বিরুদ্ধে দুস্তি হয়েছে এবার চায়না এবং আমেরিকার। এই দুস্তিতে দেখা যাবে যে ভারত কতটুকু টিকে থাকতে পারে, কয়টা রাজ্য তার ছুটে যা আর কয়টা রাজ্য নিয়ে নরেন্দ্র মোদী কবরে যা। নরেন্দ্র মোদীর কবরে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। ভারতের জনগণ নরেন্দ্র মোদীকে হিটলারের মতন তার মৃত্যুবার্ষিকী থাকবে কিনা, নেতাজি সুভাষচন্দ্র বসু তাদের দেশের আরেক নেতার মৃত্যুবার্ষিকী যেমন নাই, তেমন নরেন্দ্র মোদীরও কিন্তু মৃত্যুবার্ষিকী থাকবে না, জন্মবার্ষিকী থেকে যাবে। কারণ নরেন্দ্র মোদী যা করেছে ভারতে থেকে, তার চতুর্পাশে চতুর্দিকে সেই ধরনের সে সমস্যা তৈরি করেছে, এই ধরনের সমস্যা পৃথিবীর আর কোনো দেশ তার প্রতিবেশীর সাথে করে না বলেই আমি মনে করি। ইসরায়েল করেছিল, আজকে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগেই প্যালেস্টাইনিদের সাথে শান্তি চুক্তিতে চলে এসেছে। এই ডোনাল্ড ট্রাম্পকে আমরা অনেক সময় অনেক কিছু বলি, কিন্তু তার একটা নীতি আছে, সেটা হলো তার গত সময়ের 4 বছরে সে একটি যুদ্ধ করেন নাই। এবার ক্ষমতায় আসার শপথ নেওয়ার আগেই পৃথিবীর সবচাইতে নির্লজ্জ যুদ্ধটি সে বন্ধ করে দিয়েছে এবং চুক্তি হয়ে গিয়েছে। চুক্তিতে স্বাক্ষর করছে এখন ইসরায়েল এবং প্যালেস্টাইনের মাঝে। সৌদি আরবের যুবরাজ স্বাগত জানিয়েছে, কাতার এই চুক্তির জন্য সহযোগিতা করেছে। প্রিয় দর্শক।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং সকলের আলোচনাগুলো বিস্তারিত শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic media center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।